It's enough, enough, it's enough. অনেক হয়েছে, অনেক হয়েছে, অনেক হয়েছে। শাকিব খান দেশে আসবে, বীরের বেশে আসবে। এই দেশ কারো বাবার না, এই দেশ কারো দাদার না, এই দেশ কারো পৈতৃক সম্পত্তি না। এই দেশ আমার, এই দেশ আপনার, এই দেশ সকলের। এই দেশের শাকিব খান সাধারণ একজন নাগরিক। সুতরাং শাকিব খান দেশে আসবে, রাজার বেশে আসবে। কোন ধান্দাবাজ, কোন চোর, কোন ডাকাত, কোন মুচি, কোন মেথর, কোন বদমাইশ, কে কি বললো, কে কোন স্ট্যাটাস দিল, কে কোন ভঙ্গে গেল, কে কোন টাইপে গেল, শাকিব খানকে ফ্যাসিস্টের দালাল হলো কি হলো না, it's enough, অনেক হয়েছে। শাকিব খান আসবে মানে আসবে। শাকিব খানকে নিয়ে নোংরামি, শাকিব খানকে কৌশলে খেয়ে দেওয়ার যে ষড়যন্ত্র, সেটা আজকে ফাঁস করে দিব। সবাইকে বলছি ধৈর্য ধরেন, ভিডিওটা হয়তো অনেক লম্বা হতে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। মেগাস্টার শাকিব খান বাংলা সিনেমার গর্ব, বাংলাদেশের অ্যাসেট, বাংলাদেশের সম্পদ, বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির একমাত্র ফেরিওয়ালা, যিনি হচ্ছে বাংলা চলচ্চিত্রকে কাঁধে নিয়ে ফেরি করে বহির্বিশ্বের দরবারে ঘুরে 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 সিনেমাগুলো প্রদর্শন করছেন। আর সেই নায়ককেই, সেই ব্যক্তিকেই আজকে ফ্যাসিস্টদের কি জানি বলে, কি জানি বানিয়ে দিয়েছে, আমি ওই ওয়ার্ডটা এবার মনে আসতেছে না, তাকে ফ্যাসিস্টদের দালাল বানিয়ে দেওয়া হয়েছে। বোধ হয়েছে ধান্দাবাজি, বোধ হয়েছে তোমাদের ধামকি ধুমকি। আর তোমাদের ধামকি ধুমকি শুনবো না, আর তোমাদের ধামকি ধুমকি মানছি না, মানবো না। শাকিব খান কি করেছে? শাকিব খান কি দুর্নীতিবাজ? শাকিব খান কি দুর্নীতিগ্রস্ত? শাকিব খান কি কর ফাঁকি মেরেছে? শাকিব খান কি কারো মা বোনের ইজ্জত লুণ্ঠন করেছে? শাকিব খান কি করেছে? এই শাকিব খান এই চব্বিশের গণ অভ্যুত্থানে কি সমর্থন দেয় নাই? এই শাকিব খান কি চব্বিশের গণ অভ্যুত্থানে ছাত্রদের বাসা থাকে নাই? এই শাকিব খান কি কি করেছে? সে সে কি করেছে? সে সে কি করেছে? সে চুরি করেছে? সে ডাকাতি করেছে? সে কি ব্যাংক ডাকাতি করেছে? সে কি কারো মা বোনের ইজ্জত লুণ্ঠন করেছে? সে কি করেছে? সে কি করেছে? কি তার অপরাধটা কি? সে তার বাংলাদেশে জন্ম হয়েছে? তার বাংলাদেশে জন্ম, তার কি অপরাধ সেটাই? অনেক হয়েছে ভাই, ভণ্ডামি, ভাওতাবাজি প্লিজ আল্লাহর হস্তে বাদ দেন। কি শুরু করেছেন কি দেশটাতে আপনারা? কি শুরু করেছেন? দেশটা কি আপনাদের বাপদাদার দেশ? দেশটা কি আপনাদের বাপদাদার দেশ নাকি? বাপের দেশ পাইয়া বইছেন নাকি? দেশে কোনো গভর্নমেন্ট নাই? দেশে কোনো আইন নাই? দেশে কোনো সিস্টেম নাই নাকি? যার যার যে যার মতো ইয়ে করতেছেন, ফাজলামি করতেছেন। দেশটা কারো বাপের সম্পত্তি না। এই দেশের জন্য আমার পরিবারও রক্ত দিছে, চব্বিশে নয় একাত্তরে রক্ত দিছে, চব্বিশেও আমার অনেক ভাই ব্রাদার নিহত হয়েছে। সেই দেশটা কারো বাবার ইন্ডিভিজুয়াল কারো সম্পত্তি নয়, কারো প্রপার্টি নয়। এই দেশটা আমার, এই দেশটা আপনার, এই দেশটা শাকিব খানেরও।
এই দেশটা অনেকেরই। সো শাকিব খানকে নিয়ে যারা নোংরামি করছেন, পলিটিক্যালি টেকনিক খাটায় শাকিব খানকে মাইনাস করার ফর্মুলায় মেতে উঠছিলেন, তাদেরকে বলছি সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান, এগুলো নোংরামি থেকে সরে আসেন। আপনার দেশে অল্টারনেটিভ কোনো হিরো নাই বাংলাদেশে, শাকিব খানের অল্টারনেটিভ কোনো হিরো নাই বাংলাদেশে। যদি বাংলা সংস্কৃতির পাইন মারতে চান, যদি বাংলাদেশের কিংবা বাংলাদেশের সবচেয়ে বড় সংস্কৃতির প্ল্যাটফর্ম সিনেমা ইন্ডাস্ট্রি যদি পাইন মারতে চান, তাহলে শাকিব খানকে আমেরিকাতে রেখে দেন, বাংলাদেশে আর পাঠায়েন না। তাকে আমেরিকাতেই রেখে দেন, তাকে দেশে পাঠানোর কোনো প্রয়োজন নাই, প্রয়োজন নাই। তাকে দেশে, সে দেশে আসলে অবশ্যই সংস্কৃতির উন্নয়ন হবে, অবশ্যই বাংলা সিনেমা এগিয়ে যাবে বহির্বিশ্বের দরবারে। যদি আপনাদের প্ল্যান থাকে, যদি আপনাদের ধান্দা থাকে যে শাকিব খানকে আটকানো না, বাংলা চলচ্চিত্রকে আটকানো, তাহলে আপনারা সেটা করতে পারেন, সেটা আপনারা করতে পারেন। বাট অনেক করেছেন, অনেক হয়েছে, অনেক হয়েছে। শাকিব খানের ছবিতে জুতা মারা, আপনি অন্যদেরকে মারতেই পারেন, মারতেই পারেন, তারা ফ্যাসিস্টদের দোসর ছিল এবং কি তারা অকপটে অপেনই তারা আওয়ামী লীগের সাপোর্টার ছিল, মারতে পারেন। শাকিব খানকে অপেনে আওয়ামী লীগের সাপোর্ট ছিল, সে করতে পারে আওয়ামী লীগ দল, সে করতেই পারে আওয়ামী লীগ দল, করতেই পারে। তাই এটা তার স্বাধীন দেশ না, এটা এটা স্বাধীন সার্বভৌমত্ব দেশ না। আমার কথা বলার অধিকার নাই, আপনার কথা বলার অধিকার নাই, রাইটস নাই। কথা বলতে গেলে দালাল, কথা বলতে গেলে সেটা, কথা বলতে গেলে এটা। সমস্যাটা আসলে কোথায়? প্রবলেমটা আসলে কোথায়? প্রবলেমটা আসলে এই পোস্ট না, প্রবলেম হচ্ছে শাকিব খানকে বাংলা চলচ্চিত্র থেকে কিক মেরে বের করে দিতে হবে। আর প্রবলেম নাই, সেফ এখানে প্রবলেম এটাই। শাকিব খান এক চিঠি এখন পর্যন্ত রাজত্ব করে যাচ্ছে, শাকিব খানের কোনো প্রতিদ্বন্দ্বী নাই, শাকিব খানের কোনো অল্টারনেটিভ নাই। শাকিব খানকে লাথি মেরে বের করে দাও, শাকিব খানকে লাথি মেরে বের করে দাও, তাদের ধান্দা। তবে সবচেয়ে বড় আফসোসের জায়গা হচ্ছে এই যে শাকিব খানকে নিয়ে এখন পর্যন্ত অতীত থেকে এখন পর্যন্ত অনেক ষড়যন্ত্র হয়েছে, বাট সেই ষড়যন্ত্রে কেউই কিন্তু জয় হইতে পারে না শাকিব খান ছাড়া। পরিষ্কার বুঝতে পারছেন তো? শাকিব খান আওয়ামী লীগ করে না, জাতীয় পার্টি করে না, জামাত করে না, বিএনপি, সেটা তার একান্তই ব্যক্তিগত এখতিয়ার। সে সবার আগে একজন পাবলিক ফিগার, তার বাংলাদেশে লাখ লাখ অনুসারী আছে, তার ফ্যান ফলোয়ার আছে। তার কাছে, শাকিব খানের কাছে তারা কি অনেক মূল্যবান, এবং কি শাকিব খানও তাদের কাছে অনেক মূল্যবান। শাকিব খান কোন দল করলো কেন? শাকিব খানের কি ভক্ত বিএনপিতে নাই? শাকিব খানের ভক্ত কি জামাতে নাই? শাকিব খানের ভক্ত কি আওয়ামী লীগে নাই? শাকিব খানের ভক্ত কি জাতীয় পার্টিতে নাই? শাকিব খান কি শুধু আওয়ামী লীগেরই ভক্ত? শাকিব খানের কি আর কোনো ফ্যান ফলোয়ার নাই? শাকিব খান কি শুধু আওয়ামী লীগেরই চাটুকার করে গেছে থেকে সে কি আওয়ামী লীগেরই সবকিছু? পাইছেন কই এগুলা? এগুলা পাইছেন কই আপনারা? কই পাইছেন? লজ্জা হয় না? লজ্জা হয় না আসলে আপনাদের?
সত্যি কথা বলতে শাকিব ভাইকে নিয়ে অনেক নোংরামি হচ্ছে, অনেক নোংরা নোংরা গেম হচ্ছে চলচ্চিত্র পাড়ায়, আপনারা হয়তো অনেকেই জানেন না। আসলে অনেক কিছু জেনে গেছি, অনেক কিছু জেনে বুঝে আমি একদম সজ্ঞানে আজকে কথাগুলো বললাম। শাকিব খানকে মাইনাস করার ফর্মুলায় অনেকে ব্যস্ত, শাকিব খানকে আটকে দেওয়ার ফর্মুলায় অনেকে ব্যস্ত, অনেকেই ব্যস্ত। হয়তোবা হ্যাঁ আমরা আমরা পারবো না, আমরা জয়ী হইতে পারবো না, আমরা শাকিব খানের ভক্তরা হয়তোবা সংখ্যায় কম, ওরা হয়তোবা সংখ্যায় বেশি, what ever, but প্রতিবাদটা তো করে যেতে হবে। তার সাথে অন্যায় হচ্ছে না, তার সাথে অন্যায় হচ্ছে না, এটা অন্যায় হচ্ছে কিনা আপনারাই বলেন। তার অপরাধটা কি? তার অপরাধটা আসলে কোথায়? হ্যাঁ, তার একটা অপরাধ আছে, সে কেন হচ্ছে এখন এসে এই পোস্টটা করলেন, তার অপরাধ কিন্তু একটাই, সেফ। বাট তার ছবিতে, আর আপনারা যাদের ছবিতে জুতা মারতেছেন, যাদের ছবিতে আপনারা জুতা নিক্ষেপ করতেছেন, আপনারা যে ফাইজলামিটা যে নোংরামিটা শুরু করছেন, যাদের ছবিতে জুতা নিক্ষেপ করতেছেন আপনারা উইথ শাকিব খান সহ, তারা কি চব্বিশের গণ অভ্যুত্থানে ছিল না? তারা কি চব্বিশের গণ অভ্যুত্থানে ছাত্রদের সাপোর্টে ছিল না? তারা কি চব্বিশের গণ অভ্যুত্থানে কি তাদের পাশে ছিল না? তারা কি চব্বিশের গণ অভ্যুত্থানে কি তাদের বিপক্ষে ছিল? যাদেরকে আপনারা জুতা মারতেছেন, তাদেরকে জুতা নিক্ষেপ করতেছেন, আপনাদের জ্ঞান হওয়া উচিত। আমার মনে হচ্ছে আপনাদের জন্মগত প্রবলেম আছে, সত্যি আপনাদের জন্মগত প্রবলেম আছে, সত্যি আপনাদের জন্মগত প্রবলেম আছে। যারা চব্বিশের গণ অভ্যুত্থানে যারা পাশে ছিল, সেই সাংবাদিক থেকে শুরু করে আরো অনেক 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 প্রবীণ ব্যক্তিরা, আবার উইথ শাকিব খান, তাদেরকে জুতা মারতেছেন, লজ্জা হয় না আপনাদের? লজ্জা হয় না আপনাদের? লজ্জা হয় না? একটু লজ্জা হয় না আপনাদের? লজ্জা শরম নাই? কৃতজ্ঞতা নাই? কৃতজ্ঞতা। আমরা এমন একটা জাতি, আমরা এমন একটা জাতি, আমাদের শিরায় শিরায় বেইমানি। আমরা বাঙালি জাতি, আমাদের শিরায় অপশিরায় বেইমানি, এটাই আমাদের প্রবলেম। আমাদের শিরায় অপশিরায় বেইমানি। কি বলবো আসলে, বলার মতো আসলে অনেক কিছু বলতে চাই, বলতে পারি না, বললাম না, মানে দেশ স্বাধীন ঠিকই আছে, সবই ঠিক আছে, বাট আপনার ব্যক্তিগত কথা বলার মতো স্বাধীনতা এখনো ফিরে পাইনি আমরা। যুদ্ধ হয়তো আরো একবার করা লাগতে পারে, what ever that, মজা করে বললাম। বাট যা হইতেছে, যেভাবে হচ্ছে, ডেফিনেটলি ভালো কিছু হচ্ছে না, দারুণ কিছু হচ্ছে না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ভুল হলে মাফ করবেন। আল্লাহ হাফেজ।